থাকে।
নাটোরের বড়াইগ্রামে ইউনিয়ন সর্বজনীন পেনশন মেলা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলার জোয়ারি ইউনিয়নের এই ইউনিয়ন সর্বজনীন পেনশন মেলার উদ্বোধন করেন নাটোর চার আসনের সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লাইলা জান্নাতুল ফেরদৌস, জোয়ারি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলী আকবর, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন দুলাল, প্রবীণ আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান প্রামাণিক সহ ব্যাংক কর্মকর্তা, উদ্যোক্তাগণ এবং মেলায় আগত সার্বজনীন পেনশন স্কিম আওতাভুক্ত জনসাধারণ।
আমাদের আজকের এই পেনশন স্কিমের উদ্দেশ্য কিন্তু, মেলার উদ্দেশ্য যে আপনাদেরকে জানানো। আমাদের কিন্তু অনেকেরই ধারণা, ভুল ধারণা আছে এই বিষয়টা সম্পর্কে। ধারণা বলবো না, আমি ভুল ধারণাই বলবো, কারণ অনেকের মনেই প্রশ্ন আছে যে আমি যদি আজকে টাকা দেই, এই টাকা কি আমি ফেরত পাবো কিনা। আপনাদেরকে শতভাগ অ্যাসুরেন্স দিতে চাই যে অবশ্যই আপনি আপনার টাকা ফেরত পাবেন, কিন্তু যখন আপনার বয়স ষাট বছর হবে তারপরে। অর্থাৎ সরকারি কর্মচারীরা যখন আমরা পেনশন কখন পাই, আমার চাকরির বয়স যখন শেষ হয়, শেষ হওয়ার পর ষাট বছর থেকে কিন্তু আমরা পেনশন পাই। আপনাদের ক্ষেত্রেও সেরকম। তো যখন বাংলাদেশে প্রথম ব্যাংক এসেছিল, ব্যাংকিং ব্যবস্থা চালু হয়েছিল, তখন কিন্তু মানুষ ব্যাংকেও টাকা রাখতে আগ্রহী হতো না, ভয় পেত যে আমার টাকা আমি ব্যাংকে রাখবো, আদৌ টাকাগুলো আমি ফেরত পাবো কিনা। তাদের মনে মনের মধ্যে একরকম দ্বিধা কাজ করতো। কিন্তু কালের বিবর্তনে কিন্তু মানুষ সেই দ্বিধা কাটিয়ে উঠেছে। ব্যাংকে বিভিন্ন প্রকার স্কিম তারা গ্রহণ করছে, ব্যাংকে টাকা রেখে সেগুলো সুবিধা পাচ্ছে। এরপর পরবর্তীতে কি আসলো, সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র যখন প্রথম আসছে তখনও কিন্তু মানুষজন আগ্রহী ছিল না, ভয় পেয়েছে যে আসলে আমার টাকা আমি পাবো কিনা, এতগুলো টাকা একবারে দেবো, হয়তো বা সরকার এটা নিয়ে যাবে বা কোনো মাধ্যমে কেউ মেরে দিবে। কিন্তু কালের বিবর্তনে সেটিও কিন্তু একটা নিরাপদ টাকা রাখার জায়গায় নিজের অবস্থান সুদৃঢ় করেছে। তো পেনশন স্কিমটাও কিন্তু সরকারের অনন্য সাধারণ একটি উদ্যোগ। উন্নত দেশগুলোতে যখন কি হয়, উন্নত দেশগুলোতে কিন্তু সরকার তাদের যে যারা নাগরিক আছে তাদের মানে বয়স, বৃদ্ধ বয়সে সরকার একটা সাপোর্ট দেয়, তাদের শিক্ষা সরি তাদের চিকিৎসা বা অন্যান্য যে আনুষঙ্গিক খরচ সব সরকার বহন করে থাকে। কিন্তু আমাদের সরকারের সক্ষমতা অতটা নেই, কিন্তু যতটুকু আছে ততটুকুর মধ্যেই সরকার চিন্তা করেছে তার দেশের নাগরিকদেরকে এই পেনশন স্কিমের আওতায় আনতে। সরকার চেয়েছে যে শুধুমাত্র সরকারি চাকরিজীবী না, অন্যান্য যারা আছে, বাংলাদেশে সর্বজনীন বলতে আমরা কি বুঝি, সকল শ্রেণী পেশার মানুষ, সেটা হতে পারে কৃষক, শ্রমিক, তাঁতি, গৃহিণী, আমাদের রিক্সা চালক, ভ্যান চালক, বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করে তারাও প্রত্যেকেই এই স্কিমের আওতায় আসতে পারবে।